শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। দেখো সকালবেলা এখন সময় হয়ে গেছে নটা, আমি প্রায় রেডি হয়ে গেছি, এখনও কিছুটা বাকি রয়েছে। আসলে মাম্মামের পরীক্ষা রয়েছে, মাম্মামকে নিয়ে যাব, তার জন্য এই যে আমি রেডি হয়েছি। আর মাম্মামের বাবা না সকালবেলা ঘুম থেকে উঠে কোথায় যেন গেছে, বাড়িতে নেই। আর হাতে যেহেতু টাইম রয়েছে তাই ভাবলাম বিছানাটা তুলে ফেলি, তারপর হচ্ছে মাম্মামকে রেডি করব।
না, বাবা তো কত গাছ
তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
কত গাছ কাটতে গেছে।
মামামের মাম্মাম বলছে আসলে আমাদের রাস্তার ওপর না কিছু গাছ হয়েছে, গাড়ি নিয়ে ওখান দিয়ে চলতে খুবই অসুবিধা হয়। মামামের পাপা সেগুলোই কাটতে গেছে, তাই মাম্মাম বলছে পাপা কচু গাছ কাটতে গেছে। যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
বন্ধুরা, তোমরাই পারো আমার এই সুন্দর ভিডিওটিকে আরও পাঁচজনের মধ্যে পৌঁছে দিতে। হ্যাঁ, তোমরা যদি ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করো আর ভিডিওটি দেখার শেষে ছোট্ট করে একটি মিষ্টি কমেন্ট করে দাও, তাহলে কিন্তু আমার এই ভিডিওটি আরও পাঁচজনের মধ্যে পৌঁছে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখার শেষে ছোট্ট করে একটি মিষ্টি কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি কিন্তু নিচে চলে গেছিলাম, আর নিচে কিছু টুকিটাকি কাজকর্ম করে এখন আমি উপরে চলে এসেছি। আর উপরে এসে এই যে প্রথমে না আমি একটু রেডি হয়ে গেছি। আসলে আজ আমি মাম্মামকে নিয়ে যাব, মাম্মামের পরীক্ষার দ্বিতীয় দিন আজ। আর তার আগে ভাবলাম ঘরের বিছানাটাকে গুছিয়ে রাখি, যেহেতু মাম্মামকে নিয়ে যেতে হবে, ওখান থেকে আস্তে আস্তে একটু লেট হবে, আর অত বেলা পর্যন্ত ঘরের বিছানা থাকলে না আমার ভালো লাগে না। আর ওই বিছানাটা যতক্ষণ না তোলা হবে আমার যতই কাজ করি না কেন মনে হয় আমার না কোনো কাজ করতে ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি আগে আগে বিছানাটাকে গুছিয়ে রাখার। আর এখানে এই যে আমি না মাম্মামকে আগে রেডি করে নিয়ে বাকি রেডিটা আমি পরেই হব। আর মাম্মামকে রেডি করাটা যে কতটা চাপের সেটা অবশ্য তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। কখনো মুখ বন্ধ করে তো নাচ শুরু করে দেয়, আবার কখনো নাচ বন্ধ করে দেয় তো মুখ চালানো শুরু করে দেয়। আর এই যে কিছুদিন ধরে নাচের ক্লাসে যাচ্ছে, তার জন্যে বাড়ির বেশিরভাগ টাইমই না ওই ওর নাচতে নাচতেই সময় কেটে যায়।
আমার বাবার বাড়ির পরিবারে আমরা ছিলাম তিনটে বোন আর একটা ভাই আর আমার মা বাবা। আমার ঠাকুমা ছিলেন, তবে আমার ঠাকুমা না আমাদের কাছে তেমন একটা থাকতেন না, আমার জেঠু বাড়িতেই বেশি থাকতেন। আমার জেঠু বাড়িতে আবার একটু কাজ বেশি রয়েছে তার জন্যে। আমি বিয়ের আগে ভাবতাম আমাদের একটা জয়েন্ট ফ্যামিলি হবে, সবাই মিলে একসঙ্গে থাকার মজা আনন্দ সব কিছু বোধহয় বেশি হয়। ঠিক তেমনই পেয়েছি। তবে সত্যি জয়েন্ট ফ্যামিলি সুবিধা যেমন না আছে তার থেকে অসুবিধা বেশি আছে। যেমন কি সবার মন জুগিয়ে চলাটা না সবসময় সম্ভব হয় না। যখন দেখবে একটু কম হয়ে গেছে তখন তার সঙ্গে না মানে কি বলবো, এক বাড়িতে থাকাটাই কষ্ট। আর যৌথ পরিবারে যে দুটো সমস্যা বেশি হয়ে থাকে সেটা হচ্ছে, প্রথমত তোমার বর তোমাকে কোথাও নিয়ে ঘুরতে যাচ্ছে, সেটাতেও অসুবিধা। তোমার বর আবার তোমাকে কোনো কিছু গিফট করছে, সেটাতেও অসুবিধা। আচ্ছা বাবা, বর বউকে দেবে না তো কাকে দেবে? পরিবারের প্রত্যেককে দিয়ে সে যখন তার বউকে দিচ্ছে সেটাতেও অসুবিধা।
এই যে মামাম পরীক্ষা দিয়ে চলে এসেছে। মামাম, তোমাকে কি ধরেছিল বলো তো ম্যামরা? কি জিজ্ঞাসা করেছিল বলো? বলো, বলবে না? প্লিজ বলো, আন্টিরা ভালো বলবে তোমাকে। কি ছড়া জিজ্ঞাসা করেছিল বলো?
আমাকে টুইঙ্কেল
টুইঙ্কেল টুইঙ্কেল জিজ্ঞাসা করেছিল, তুমি বলেছিলে?
হুম
আর কি জিজ্ঞাসা করেছিল?
আমি ডি বলছিলাম, আমি এ বলছিলাম ইয়া।
ও তাই, হ্যাঁ শুনতে পেরেছো মাম্মামকে কি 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 ধরেছিল? মাম্মামের এটা হচ্ছে মৌখিক পরীক্ষা। মাম্মাম যেহেতু ছোট তার জন্যে মাম্মামকে মুখে মুখে ধরেছিল।
আমি তো তাকি।
তুমি ছোট না?
হ্যাঁ, আমি।
আর আমি না স্কুলে গিয়ে কোনো ভিডিও করিনি, আসলে এত পরিমাণে পরিমাণে রোদ্দুর, আর যেতে যেতে না গিয়ে দেখি বেল পড়ে গেছিলো। আর মাম্মামকে ক্লাসে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এই যে পরীক্ষা টরীক্ষা দিয়ে চলে এসেছি, এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিয়ে আমার হচ্ছে কাজ বাজ শুরু করব।
সকালের খাওয়া দাওয়ার পরে এই যে আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম দুপুরের রান্নাবান্না করার জন্যে। যতই ভাবি দুপুরের রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করব, ওই ঘরে আসলে না নানান কাজকর্ম থাকে, সেইগুলো করতে করতে লেট হয়ে যায়। এখন সময় হয়ে গেছে ওই একটা। মামামকে খাইয়ে আমি নিয়ে চলে এসেছি নিচেতে। ওই মামাম খেলাধুলা করবে আর আমি করব রান্নাবান্না।
প্রথমেই ওই যে মাছটাকে ভেজে নিলাম। মাছ বলতে মাছের মাথা দিয়ে ডালটা করব, সেই মাথাটা ভেজে নিয়েছি। আর এখানে এই যে আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর নিচে এখানে বড় গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত। দুই দিকে আমার রান্না বসানো রয়েছে আর আমি মাঝখানে একা। আর এখানে মাঝখানে আমি কিন্তু আলু কেটে নিয়েছি, সাথে মশলাও করে নিয়েছি। আবার এইদিকে দেখলাম জলটাও প্রায় ফুটে উঠেছে, চালটাকেও এখন আমি দিয়ে দেব। আর এখানে রান্না করতে করতে না আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম। তাছাড়া যেহেতু ঘরের মধ্যে দুটো গ্যাস জ্বলছিল আর ঘরের দরজা না বন্ধ করা ছিল, আর আমাদের রান্নাঘরটাতে না দরজা খোলা থাকলে প্রচণ্ড পরিমাণে হাওয়া ঢোকে, তাই দরজা বন্ধ করেই রান্নাবান্না করতে হয়, সেটার জন্যে আরও ভীষণই অসুবিধা হয়। আর এখানে এই যে রান্না করেছিলাম হচ্ছে মাংস, আর হচ্ছে ডাল করেছিলাম, আর একটা করেছিলাম হচ্ছে টক শাক। যেহেতু একা একা সমস্ত কিছু গুছিয়ে রান্নাবান্না করেছিলাম, তাই আর তেমন কিছু করিনি, এই এটুকু করেই ছেড়ে দিয়েছিলাম। আর মাংসের কালারটা না খুব সুন্দর হয়েছিল। আসলে নিজে রান্না করেছি বলে বলছি না, দেখেই বোঝা যাচ্ছে খুবই সুন্দর হয়েছিল। আর এখন এই যে চলে এসেছি সন্ধ্যাবেলা। তবে বিকেলবেলা যে ঘুমিয়েছি সেটা কিন্তু নয়, এই একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলাম। তারপর এই যে মাম্মামের পাপা মাম্মামকে পড়াতে বসেছে, আর এই সুযোগে আমি কিন্তু আমার আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর বেড কভারটার যা অবস্থা করেছিল মাম্মাম, সেটাকেও না আমি চেঞ্জ করে নিলাম। আর এদিকে কিছু জামা কাপড় হয়েছিল, সেই জামা কাপড়গুলোকেই আমি ভাঁজ করে নিচ্ছিলাম। আর আমার বন্ধুদের তো একটা কথা বলাই হয়নি, আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও বন্ধুরা, সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে। তবে নিয়ম মেনে, সে একটা নিয়ম রয়েছে, সেই নিয়মের বাইরে তো আমরা যেতে পারি না। এমনকি আমি কেন, আমার মনে হয় না যারা ইউটিউবে আছে বা ভিডিও করছে তারা কেউই নিয়ম না মেনে মানে প্রত্যেকের পরিবারে চলে যায়। তাই আমিও ঠিক নিয়ম মেনেই কিন্তু তোমাদের পরিবারে চলে যাব। আর তাছাড়া নিয়মের বাইরেও হয়তো বা আমার একটু লেট হতে পারে, যেহেতু আমার মাম্মাম ছোট রয়েছে, মাম্মামকেও যথেষ্ট সময় দিতে হয়। তারপর এখন আবার মাম্মামের পরীক্ষা চলছে। আর যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে এসেছো, সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তাদেরও কিন্তু অনেক অনেক ভালোবাসা। মাম্মামের পাপা মাম্মামকে পড়াতে পড়াতে আমি কিন্তু আমার ঘরের বেশ কিছু কাজকর্ম করে নিয়েছি। আর ঘরে না জলটাও ভরে রাখা ছিল না, তাই এখন আমি জলটাকেও ভরে রাখলাম। আর যে কোনো জিনিস যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায়, দেখতে কতটা সুন্দর লাগে, তাই না?
আমার তো খুবই ভালো লাগে। আর সুন্দর জিনিস যদিও বা বেশিক্ষণ আমার থাকে না, আমার মাম্মাম ছোট রয়েছে, আমার মাম্মাম সবই এলোমেলো করে দেয়। তবে যাই হোক, বাচ্চা মানুষ তো এটুকু দুষ্টুমি করতেই পারে। তারপরে এখানে এই যে আমি টেবিলটাকেও না ভালো করে মুছে নেব। আর এই করতে করতে আমি দু একটা দিদিভাইয়ের ভিডিও দেখেছিলাম, তবে সেই সকল দিদিভাইদের ভিডিওতে আমি না বড় বড় কমেন্ট করতে পারিনি। দিদিভাইরা হয়তো আমাকে ভুল বুঝতে পারে, আমার কিন্তু কিছু করার নেই, তবে বিশ্বাস করাটা হচ্ছে নিজের ব্যাপার। আর এখানে এই ক্যালেন্ডারটা না আমাদের হালখাতায় দিয়েছিল, এখানে ওখানে ফেলানো ছিল, তাই আমি ভাবলাম ঘরেই টানিয়ে রাখি, খুব সুন্দর লাগবে।